আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy Pathshala র পক্ষ থেকে এসএসসি ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি Zubaer Abdullah. আজকে আমরা দেখব তেরো দশমিক দুইয়ের আরও দুটি ম্যাথ, বিশ এবং একুশ নম্বর ম্যাথ। তো চলো শুরু করি আমরা। দেখো বিশ নম্বর ম্যাথে কি বলতেছে আমাদের, দেখাও যে one cube plus two cube plus three cube plus dot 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 plus ten cube, এরকম মানে এরকম করে টেন পর্যন্ত আমরা টেন কিউব পর্যন্ত আমরা যোগ করব। এটা সমান হবে হচ্ছে one plus two plus three plus dot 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 দশটা পদের সমষ্টি স্বাভাবিক সংখ্যা সমষ্টির বর্গ। আর মানে এর আগে আমরা কিন্তু দেখছি, মানে এই দুইটা কথাটা কিন্তু আলাদা, এটা একটু বুঝতে হবে যে এইখানে এটা বলে নাই one square plus two square plus three square এরকম কিন্তু বলে নাই। এটা এটাকে বুঝাই কি প্লাস ধরো ডট ডট ডট, এটা যদি হইতো তাহলে আমরা বলতাম কি স্বাভাবিক সংখ্যার বর্গের, দেখো আগে বর্গ হচ্ছে তারপরে সমষ্টি, এটা কিন্তু আগে বর্গ হবে তারপর সমষ্টি বের করা। তাই এই কথাটাকে আমরা কি বলবো, এটা হচ্ছে বর্গের সমষ্টি। আর এইখানে কিন্তু ব্যাপারটা এমন না, এখানে কি হইতেছে দেখো, এটা হচ্ছে আগে স্বাভাবিক সংখ্যার সমষ্টি আগে যোগ হবে তারপরে সেটার বর্গ বের করতে হবে, মানে সমষ্টিটার বর্গ। তাহলে এটা কথা কিন্তু দুইটা ডিফারেন্ট। তাহলে এই এইখানে আমরা এটার জন্য যে ফর্মুলা অ্যাপ্লাই করতাম এটা কিন্তু সেম হবে না অবশ্যই। তাহলে আমরা দেখি এইটা আমরা সলভ করব কিভাবে। দেখো এই এই যে আমরা স্বাভাবিক সংখ্যার দেখো এই যে ঘনের সমষ্টি তো জানি, এন সংখ্যক পদ কিভাবে আমরা ঘনের সমষ্টি বের করি, যে one cube plus two cube এরকম করি, যদি এন সংখ্যক পদ থাকে আমরা ফর্মুলা কি ছিল যেটা আমরা ইউজ করতাম, এই যে one cube plus two cube plus three cube plus dot dot এরকম যদি থাকে এন কিউব পর্যন্ত, তাহলে n into n plus one divided by two whole square. তাহলে এখানে দেখো কয়টা পদ আছে, দেখো দশটা পদ, আমরা কিন্তু দশটা পদ যোগ করবো, মানে দশটা পদের ঘনের সমষ্টি বের করতে যাচ্ছি, তার মানে কি এন এর জায়গায় এখানে দশ বসবে। তাহলে আমরা এখানে যদি বসাই দেখো এই যে এই যে লেফট সাইড নিয়ে আমরা কাজ শুরু করলাম, যেহেতু আমাদের দুইটা সাইড সমান দেখাইতে হবে, তাহলে লেফট সাইডে কি লিখলাম আমরা, এই যে এটা এই one cube plus two cube plus three cube যা যা আছে এরকম লিখলাম। এখন এই যে এই ফর্মুলায় এন এর জায়গায় আমরা কত বসাবো দশ, তাহলে দশ ইন্টু দশ প্লাস এক, দশ আর প্লাস এক হয়ে কত হয় এগারো। তাহলে এখানে দেখো আমরা যদি একটু ইয়াটা দেখাই, এখানে সমষ্টিটা কত আসতেছে দেখো, তাহলে এস এন এর ভ্যালুটা আসতেছে আমার এস টেন, এস টেনের ভ্যালু আসতেছে এই কত দশ ইন্টু দশ প্লাস এক ডিভাইডেড বাই টু টোটালটার স্কোয়ার, তার মানে আমার আসতেছে হচ্ছে এগারো ইন্টু দশ মানে একশো দশ, একশো দশকে দুই দ্বারা ভাগ করলে আসতেছে পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন স্কোয়ার, তাহলে ফিফটি ফাইভ স্কোয়ার এটা সমান আসতেছে তিন হাজার পঁচিশ। আমরা একটু দে ফিফটি ফাইভ স্কোয়ার কি তিন হাজার পঁচিশ আসে কিনা আমরা একটু দেখি। Fifty five square, fifty five square, হ্যাঁ তিন হাজার পঁচিশ, ঠিক আছে। তাহলে এখানে আমার আসলো তিন হাজার পঁচিশ। এবার আমরা রাইট সাইডে যাই, রাইট সাইডে একটু খেয়াল করো, রাইট সাইডে কি দেওয়া আছে one plus two plus three plus এরকম করে প্রত্যেকটা সংখ্যার যোগফল আগে বের করবো, দেন হচ্ছে ওটার টোটালটার বর্গ। তো এটার যদি আমি বর্গ বের করতে নেই আমি কি হবে দেখো, এখানে আমি যদি স্বাভাবিক সংখ্যাগুলো যোগ করে ফেলি তাহলে কি আসতেছে আমার এই স্বাভাবিক সংখ্যার যোগফলের সমষ্টি কি ফর্মুলা কি ছিল n into n sorry n into n plus one plus one divide by two. এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা, মানে এই যে normal one two one plus two plus three plus এরকম করে যদি এন সংখ্যক পদ যোগ করি তাহলে কিন্তু এই ফর্মুলাটা আমরা ইউজ করি, এই যেটা, ঠিক আছে। তাহলে দেখো ভিতরে বাইরে স্কোয়ারটা বাদে কিন্তু এটাই আসতেছে আমার, মানে ভিতরে কিন্তু স্বাভাবিক সংখ্যার যোগফল, তো আমরা এটা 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 এই ফর্মুলাটা আগে ইউজ করবো, তারপরে টোটালটার উপরে স্কোয়ার হবে। তাহলে আমরা নর্মাল এই ফর্মুলাটা যদি অ্যাপ্লাই করি, দেখো এই যে এখানে আমরা এইটার যোগফল আগের ফর্মুলা কি ফেললাম, বাইরে এটা স্কোয়ার দিলাম কেন, কারণ ওই যে এখানে দেখো স্কোয়ার ছিল। তাহলে স্বাভাবিক সংখ্যার যোগফল কি নর্মালি দেখো এই যে দশ, যেহেতু দশটা পদের সমষ্টি, তাহলে ten into ten plus one divided by two, তাহলে আমরা করলে কিন্তু আবার ওই একই জিনিস পঞ্চান্ন স্কোয়ার আসতেছে। দেখো পঞ্চান্ন স্কোয়ার মানে কত, তিন হাজার পঁচিশ, তার মানে কি এখানে আমরা তিন হাজার পঁচিশ পেয়েছিলাম, এবার কিন্তু তিন হাজার পঁচিশ পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা তাহলে অবশ্যই তখন কি বলতে পারি, এই যে এইটা, এই যে যে কোশ্চেনে যে কথাটা বলছিল যে এইটা সমান এটা, তাহলে কিন্তু দুই জায়গায় তিন হাজার পঁচিশ আসছে, অবশ্যই কি তার মানে এটা সমান এটা বলতে পারতেছি। তো সেম হয়তো দেখো এরপরের ম্যাথটা একুশ নাম্বার ম্যাথও এরকম কাছাকাছি, এখানে অবশ্যই এন এর ভ্যালুটা বের করতে বলছে আমাদের। আচ্ছা আমরা দেখি কি বলতেছে এখানে। দেখো একুশ নাম্বার ম্যাথে কি বলতেছে এখানে। আচ্ছা আমি লেখাটা একটু অস্পষ্ট, আমি ভালো করে লিখে দিই। এখানে কোশ্চেনটা হচ্ছে এরকম যে one cube plus two cube plus three cube plus dot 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 plus n cube, নিচে হচ্ছে one plus two plus three plus dot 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 n plus n আর কি। তাহলে এরকম যদি থাকে এটা সমান বলছে আমাকে দুইশো দশ, এই টোটালটার মান দুইশো দশ, ঠিক আছে, দুইশো দশ। এখন তাহলে এটা যদি দুইশো দশ হয় তাহলে এন এর ভ্যালুটা কত আমাকে বের করতে বলছে। আচ্ছা এখন এন এর ভ্যালু যদি আমি বের করতে চাই, দেখো আমার কি লাগবে এখানে, আমি হচ্ছে এইটার জন্য ফর্মুলা কি জানি, একটু আগে কিন্তু দেখছি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি কি ছিল, এই যে n into n plus one, এই যেখানে আমি একটু লিখতেছি n into n plus one divided by কি টু হোল স্কোয়ার, তাই তো? তাহলে এই উপরের পার্টটার জন্য আমি কি লিখতে পারি, n into n plus one two divide by মানে n into n plus one divide by two whole square, এটা লিখতে পারি। আর নিচের পার্টটা দেখো তো, নিচেরটা কি স্বাভাবিক সংখ্যার সমষ্টি না, তাহলে এটার জন্য ফর্মুলা আমরা কি জানি, n into n plus one divided by two, শুধু sorry n into n plus one divided by two, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যার সমষ্টি, মানে প্লাস এই যেরকম যদি থাকে আর কি one plus two plus three এরকম যদি থাকে, এটা কিন্তু ফর্মুলা হচ্ছে এইটা। আর উপরেরটার জন্য ফর্মুলা কি এইটা। তাহলে আমি এই দুইটা ফর্মুলায় বসে, যেহেতু এখানে আমাকে কোনো সার্টেন পদের মান বলে দেয় না, এনই রাখছে, তাহলে কি আমি এন দিয়েই বসায় রাখবো এরকম করে। তাহলে আমি উপরের জন্য কি লিখতে পারি দেখো তো এখানে, বা উপরের জন্য আমি কি লিখতে পারি, এই যে এই ফর্মুলাটা, এইটা যেহেতু সমষ্টি এটা, তার মানে হচ্ছে এই যে এই পার্টটা থাকতেছে কি n into n plus one divided by two, এই যে ব্র্যাকেটে হোল স্কোয়ার। আর নিচের পার্টে কী হবে, এই যে এটা স্বাভাবিক সংখ্যা সমষ্টি, তার মানে কী হবে n into n plus one divided by two, ঠিক আছে। এখানে দেখো রাইট সাইডে কত ছিল দুইশো দশ, তাহলে দুইশো দশ লিখে দিলাম। বা এখন একটু খেয়াল করো একটা জিনিস, যে এই ঘনের যে সমষ্টিটা আর বর্গের যে সমষ্টিটা, এটা ফর্মুলা কিন্তু সেমই। এই যে দেখো ভিতরের পার্টটা কিন্তু same, n into n plus one divide by two, এখানেও কি n into n plus one divided by two. এটা পার্থক্যটা কি, এখানে খালি একটা উপরে একটা স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, আর নিচে কি এখানে কোনো স্কোয়ার নেই। তার মানে ধরো এই টোটাল টার্মটারে যদি আমরা এ ধরি, এটা যদি ধরো এ ধরি, মানে বোঝার সুবিধার্থে আমি জাস্ট বোঝার এক্সাম্পল দিচ্ছি, এই টোটালটাকে আমরা যদি এ ধরি, n into n plus one divided by টুকে আমরা যদি এ ধরি, তাহলে কি করা যায়, তার মানে এরকম না ব্যাপারটা, উপরে হচ্ছে এ স্কোয়ার নিচে এ, দেখো তো n into n plus one divide by two যদি এ হয়, তাহলে দেখো উপরে কি আছে এ, এই যে উপরে স্কোয়ার, এর উপরে স্কোয়ার, আর নিচে কি শুধু a, n into n plus one divided by two মানে তো এ, তাহলে এই যে নিচে শুধু এ, তো a square divided by a মানে কি শুধু এ না, দেখো তো। তাহলে ব্যাপারটা আশা করি বুঝতে পারতেছো, মানে এই উপরে যা আছে টোটাল স্কোয়ার আছে যেহেতু, নিচেও কিন্তু সেম জিনিস কিন্তু স্কোয়ার ছাড়া, তাহলে আমরা কিন্তু একটা টোটাল একটা কাটাকাটি করতে পারি। তাহলে কাটাকাটি করলে কি থাকতেছে, একবার এ থাকা মানে কি উপরে n into n plus one divided by two এই জিনিসটা থাকতেছে। তাহলে আমরা এই কাজটাই করবো। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে কিন্তু শুধু থাকতেছে কি n into n plus one divided by two equals to কত, এখানে দুইশো দশ। এবার কিন্তু আমার হিসাবটা অনেক সোজা হয়ে যাচ্ছে। এবার তাহলে দেখো এইবার টুকে যেহেতু এই পাশে ভাগ অবস্থা আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে n into n plus one, আচ্ছা আমরা এটা একটু ভাঙায় ফেলে আগেই, এন এর সাথে এন গুণ দিলে এন স্কোয়ার প্লাস এন, দুই ইন্টু দুইশো দশ, দুইশো দশের সাথে দুই গুণ করলে চারশো বিশ, তাহলে চারশো বিশ এখানে থাকতেছে। তো আমরা দেখো এন স্কোয়ার প্লাস এন, এখানে চারশো বিশ প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস চারশো বিশ হয়ে যাবে, চারশো বিশ ইকুয়ালস কত জিরো। বা এখন দেখো আমার আবার মিল টার্ম করতে হবে। মিল টার্মের নিয়ম কি বলছিলাম, যে মাঝখানে যেটা থাকবে ওইটাকে এমনভাবে ভাঙবো যাতে আমার কি হয়, যোগ বিয়োগ করলে এটা আসে এবং গুণ করলে ওই দুইটা পার্টকে গুণ করলে লাস্টেরটা এবং ফার্স্টেরটার গুণফলের সমান হয়। তাহলে লাস্টেরটা দেখো, লাস্টেরটা আর ফার্স্টেরটা গুণ করলে কত হবে একটু দেখো, আমরা দেখি এখানে, ধর হচ্ছে আমরা যদি এখানে লিখি মাইনাস কত হবে, দেখো এই যে কারণ মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, এই যে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, আর চারশো বিশের সাথে আমরা যদি এন স্কোয়ারকে গুণ দিই চারশো বিশ এন স্কোয়ার আসতেছে। আচ্ছা তাহলে আমাকে মাঝখানেরটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে কি হয়, যোগ করলে যোগ বিয়োগ করলে প্লাস এন থাকে কিন্তু গুণ করলে কি হয় মাইনাস চারশো বিশ এন স্কোয়ার আসে। তাহলে আমরা একটু এটা এটা একটু ক্যালকুলেটর করবো, কত কত মাইনাস চারশো বিশ চারশো বিশ গুণ মানে চারশো বিশ এন স্কোয়ার আসতে হবে এবং যোগ বিয়োগের পার্থক্য আবার এক হইতে হবে, তাহলে দুইটা সংখ্যা পরপর হইতে হবে এমনভাবে নিব আমরা অবশ্যই। তাহলে আমরা একটু দেখি, যদি আমরা তিরিশ উনত্রিশ করি, তিরিশ উনত্রিশ দেখি গুণ করলে কত হয়, তিরিশ ইন্টু উনত্রিশ, দেখো তিরিশ ইন্টু উনত্রিশ করলে আমার আসতেছে আটশো সত্তর, চারশো বিশ থেকে কিন্তু অনেক বেশি। তাহলে আমরা আর আরও ছোটো করবো, আর একটু ছোটো করবো দুইটাকেই। তাহলে আমরা পঁচিশ ইন্টু চব্বিশ দিই, পঁচিশ ইন্টু চব্বিশ ছয়শো কাছাকাছি আসতেছে, আরেকটু আরেকটু কমাইতে হবে। তাহলে আমরা হচ্ছে বিশ একুশ দিয়ে দেখি, বিশ একুশ, এই যে চারশো বিশ আসছে। তাহলে যেহেতু বিশ আর একুশ, তার মানে আমরা দুইটা টার্ম লিখে ফেলি, একটা হচ্ছে বিশ এন, আরেকটা কি হবে একুশ এন। এখন কোনটা প্লাস কোনটা মাইনাস কেমন হিসাব করবো? অবশ্যই দুইটা ডিফারেন্ট চিহ্ন হবে, কারণ কি এখানে মাইনাস আছে, মাইনাস আসতে হলে আমার কি করতে হবে, একটা প্লাস একটা মাইনাস হইতে হবে, নাহলে গুণ করলে কিন্তু মাইনাস আসবে না। দুইটাই যদি সেম চিহ্ন হয় তো অবশ্যই কি আসবে, প্লাস আসবে। তাহলে আমার দুইটা একটা মানে একটা প্লাস হইতে হবে একটা মাইনাস। এখন কিভাবে হিসাব করবো, এই যে এখানে দেখবো এখানে কি আছে প্লাস এন, তাহলে অবশ্যই কি বড়টা প্লাস হবে ছোটটা মাইনাস। তার মানে আমরা এখানে বসাই দিই এখন এন স্কোয়ার, এন স্কোয়ার যদি আমরা বসাই এখানে দেখো n square minus twenty n plus twenty one n minus four twenty equals কত জিরো। বা এখান থেকে যদি আমরা এন কমন নিই, n minus twenty plus twenty one common নিলে দেখো এর কমন নেওয়া তো এর আগেও দেখাইছি, দেখো এখান থেকে যে এই যে এন এর সাথে এন গুণ করলে এন স্কোয়ার, এন এর সাথে মাইনাস টোয়েন্টি গুণ দিলে মাইনাস টোয়েন্টি এন। আবার এইখান এই দুটা থেকে একুশ কমন যাবে, কারণ কি আমি কিন্তু একুশ ইন্টু বিশ একটু আগেই দেখছি চারশো বিশ হয়, তাহলে একুশ কমন নিলে কি থাকতেছে এখানে এন থাকবে শুধু এই যে এনটা থাকতেছে, মাইনাস কত যে বিশ, একটু আগে বিশের সাথে যে আমরা কিন্তু গুণ দিছিলাম বিশ ইন্টু একুশ চারশো বিশ, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে বা এখন এই যে এইটা একটা পদ এইটা একটা পদ, এই দুইটা থেকে কি কমন নেওয়া যায় এন মাইনাস টোয়েন্টি, তাহলে এন মাইনাস টোয়েন্টি আমি যদি কমন নেই তাহলে আমার থাকতেছে কত এন প্লাস টোয়েন্টি ওয়ান, তাহলে ইকুয়ালস টু কত জিরো। তাহলে দেখো এবার হয় n minus twenty equals to কত জিরো, সুতরাং এন এর ভ্যালু কত টোয়েন্টি, আর অথবা n plus twenty one equals zero, সুতরাং এন এর ভ্যালু কিন্তু আমার মাইনাস টোয়েন্টি ওয়ান। এখন আমরা জানি কি যে এন এর মানে পদ সংখ্যা কিন্তু ঋণাত্মক হয় না, তার মানে অবশ্যই কি এটা ঋণাত্মক হবে না, মাইনাস টোয়েন্টি ওয়ানটা গ্রহণযোগ্য নয় অ্যান্সারটা, তারা এন এর ভ্যালু কত হবে অবশ্যই বিশ। তাহলে আমরা অ্যান্সার কত পেয়ে যাচ্ছি বিশ, তার মানে আমাকে দেখো এটাই কিন্তু আমার কাছে চাইছিল যে এন এর ভ্যালুটা কত সেটা বের করতে। এই দেখো এই যে এন এন এর মান নির্ণয় করো, তাহলে আমরা কিন্তু এন এর ভ্যালুটা পেয়ে গেছি কত বিশ। তো আশা করি ম্যাথ দুটো বুঝতে পারছো, খুবই ইজি ম্যাথ, একটু ট্রাই করলেই পারবা বাসায়। সো দেখা হচ্ছে আগামী পর্বে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।